আচ্ছা রজতদা, তুমি আমাকে আজকে হিন্দু ধর্মের পাঁচের মাহাত্ম্যটা একটু বোঝো। কেন আমি বলছি সেটাও বলে দিই। এই যে পঞ্চশস্য, পঞ্চকুড়ি, আম্রপল্লব, পাঁচটা পাতা, অনেক কিছু ক্ষেত্রে আমি দেখেছি পাঁচ, মানে সে গিয়ে পাঁচেই শেষ হচ্ছে আর কি।
হ্যাঁ,
বুঝতে পেরেছো? তো এই পাঁচের ব্যাপারটা, মাহাত্ম্যটা কি?
দেখ, যেরকম তিনের মাহাত্ম্য এর আগের দিন বলেছিলাম, আজকে তাহলে হিন্দু ধর্মে পাঁচের কি মাহাত্ম্য সেটা বোঝাই। পাঁচ দিয়ে অনেক কিছু হয়, ঠিক আছে? মানে যেরকম ধর, আমাদের তো পড়াশোনার কোনো শেষ নেই এবং পড়াশোনার সাবজেক্টস প্রচুর। যেরকম ধর আয়ুর্বেদ হয়ে গেল, তন্ত্রশাস্ত্র হয়ে গেল, দেহতত্ত্ব হয়ে গেল, ঠিক আছে? তো এই সব কিছুর এক একটা তো মানে ক্রাইটেরিয়া থাকে, এক একটা রিকোয়ারমেন্ট থাকে, ক্রাইটেরিয়া থাকে। এবারে আমি যদি সব সময় সব কিছু বলে বোঝাতে চাই, লোকের মনে থাকবে না। তো আমরা একটা সিম্বল বানিয়েছি, ঠিক আছে? সিম্বলকে বাংলাতে কি বলে? প্রতীক।
চিহ্ন, প্রতীক।
প্রতীক, প্রতীক। ঠিক আছে, তাহলে পাঁচ হলো একটা প্রতীক সংখ্যা, প্রতীকী সংখ্যা। এবারে কিসের প্রতীক সেটা তোকে বুঝতে হবে, কিসের প্রতীক কোন জায়গায় ব্যবহার করা হচ্ছে। যেরকম আজকাল অনেকেই প্রশ্ন করে যে আমরা যে ঘটটা বসাই, এই যে ধর দুর্গাপুজোতে ঘট, এই সামনে দুর্গাপুজো আসছে, ঘট বসাচ্ছি, তো ঘটের মধ্যে ঘটটা কিসের প্রতীক?
হুম
তো ওইখানে বুঝতে গেলে পরে দেখ, ওখানে যে মাটিটা দেওয়া হয়, প্রথমে হচ্ছে গঙ্গা মাটি দেওয়া হচ্ছে, মাটি দিয়ে বেসটাকে তৈরি করা হচ্ছে, সেটার একটা প্রতীক আছে, ঠিক আছে?
হুম হুম।
মানে এগুলো, এটা কিন্তু ওই ঘরটা যাতে ভালো করে বসে, উল্টে যাতে না যায় তার জন্য কিন্তু নয়, সেটা একটা কারণ। কিন্তু ওই মাটিটুকু, তার কিন্তু আবার পেছনে অনেক প্রতীক রয়েছে, মানে ওই মাটিটা কিন্তু একটা প্রতীক বোঝায়, ঠিক আছে? এবারে তার উপরে কি তুই পঞ্চশস্য ছড়াতে হয়, পঞ্চশস্য, ঠিক আছে? তার উপরে কি পাঁচটা রং দিয়ে তোকে দেখবি ওইখানে যন্ত্র আঁকতে হয়, ঠিক আছে?
হুম, পঞ্চকুড়ি, পঞ্চকুড়িতে।
যাই হোক, তারপরে হচ্ছে কি, পঞ্চগুড়ি দিয়ে না, পঞ্চগুড়িটা বোধহয় অন্য কিছু, যাই হোক।
হুম।
তারপরে কি মাটির ঘট বসানো হয়, ঠিক আছে? তো মাটির যে ঘরটা বসানো হচ্ছে সেটা দেহটাকে, আমাদের শরীরকে বোঝানো হচ্ছে, ঠিক আছে? তার ভেতরে যে দ্রব্যগুলো দেওয়া হচ্ছে সেগুলো এক একটা জিনিসের প্রতীক, যে জলটাকে দেওয়া হচ্ছে সেটা একটা জিনিসের প্রতীক, ঠিক আছে? তার উপরে আমরা আমের পল্লব দিচ্ছি, পাঁচটা আমের পাতা দিচ্ছি, সেটা এক জিনিসের প্রতীক। তার উপরে নারকোল দিচ্ছি যার তিনটে চোখ আছে এবং ঝুঁটিওয়ালা নারকোল দিচ্ছি, বা ডাব দিচ্ছি যার শীষ রয়েছে।
ডাব।
তাহলে এই যে পুরো জিনিসটা তৈরি হলো, এটা কিন্তু একটা প্রতীক বোঝাচ্ছে, ঠিক আছে? এবারে কোন জিনিসটার ক্ষেত্রে কোনটা অ্যাপ্লিকেবল হবে সেটা সব থেকে ভালো পণ্ডিতরা বলতে পারবে, আমি তো পণ্ডিত নই। তো আজকে আমরা খালি পাঁচ দিয়ে কি কি হতে পারে সেটা আমরা একটুখানি দেখে নিই, ঠিক আছে? তাহলে প্রথমে হচ্ছে পঞ্চশস্য। সবাই শুনেছে পঞ্চশস্য। পঞ্চশস্য হলো ধান, মাসকলাই, তিল, মুগ, যব।
হুম হুম হুম।
ঠিক আছে? পঞ্চবায়ু হলো আমাদের দেহে যেটা বলা হয় যে পঞ্চবায়ু যখন বেরিয়ে গেল তখন একটা মানুষকে মৃত হিসেবে ধরে নেওয়া হয়, সে মৃত।
দেহত্যাগ করল, হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে পঞ্চবায়ু কি কি দিয়ে একটা এপিসোডের মধ্যে বানানো হয়েছিল, আমরা বানিয়েছিলাম বোধহয়, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান, পঞ্চবায়ু। তারপরে হলো কি পঞ্চভূত, যেটা দিয়ে আমাদের এই শরীরটা সৃষ্টি হয়েছে এবং মারা গেলে যেই পঞ্চভূতে আমরা আবার বিলীন হয়ে যাব, আমাদের দেহটা বিলীন হয়ে যাবে, দেহটা, মাইন্ড it, পঞ্চভূতে এই দেহটা বিলীন হয়ে যাবে।
বিলীন হয়ে যাবে। হুম হুম।
তো সেটা কি হচ্ছে? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। ঠিক আছে? তারপরে আসছে কি পঞ্চরত্ন। পঞ্চরত্ন হচ্ছে কি হিরে, চুনি, মুক্ত, নীলা আর
কলা।
পলা, পলা। ঠিক আছে? তাহলে পঞ্চরত্ন হয়ে গেল। পঞ্চরত্ন কি দেখবি, যখন বাড়িতে ভিত পুজো করা হয় বা মন্দিরে যখন প্রতিমা বসানো হয় তার নিচে, বা কোথাও শ্রীযন্ত্র বসানো হলে পরে তার নিচে অষ্টধাতু, পঞ্চরত্ন, পঞ্চশস্য, পঞ্চগব্য এগুলো দেওয়া হয় জায়গাটাকে এনার্জাইজ করার জন্য।
হুম
তো এই হলো পঞ্চরত্ন। আচ্ছা, পঞ্চবৃত্তি, বৃত্তি কি? মনের, প্রত্যেকটা মানুষের এই বৃত্তিগুলো থাকে। সেই পঞ্চবৃত্তিটা কি? কাম, ক্রোধ, লোভ, মোহ আর মাৎসর্য। হয়ে গেল পঞ্চবৃত্তি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য। ঠিক আছে? তারপরে হচ্ছে কি পঞ্চামৃত। আমরা যে এই যে পঞ্চামৃত খাই, যে পুজো হয়ে গেল পঞ্চামৃত নিয়ে যান, তো পঞ্চামৃত দিয়ে আবার শিব ঠাকুরকে চানও করানো হয়, তাই তো?
হুম হুম হুম।
তাহলে পঞ্চামৃত কি? পঞ্চামৃত দুধ, দই, ঘি, মধু, মিছরি। দুধ, দই, ঘি, মধু, মিছরি। ঠিক আছে? এবারে যখন ওটা অর্পণ করা হচ্ছে তাতে তুলসী পাতা নয়তো বেলপাতা দিয়ে সেটাকে শোধন করে অর্পণ করা হয়। তাহলে পঞ্চামৃত হয়ে গেল। আচ্ছা, এবারে দেখ আমাদের যে আয়ুর্বেদ আছে, আয়ুর্বেদ, তাতে আছে কি পঞ্চকোষ।
একটু আগে বললাম কি পঞ্চপ্রাণ, ঠিক আছে। এবারে আসছি পঞ্চকোষ, এটাও আয়ুর্বেদের সাবজেক্ট।
হুম
তো পঞ্চকোষ কি হচ্ছে? অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, জ্ঞানময় কোষ, আনন্দময় কোষ। তাহলে অন্নময় কোষ কোনটা? গ্রস, এই যে হাড় মাংসের যে শরীরটা, এটাকে বলা হচ্ছে অন্নময় কোষ, যেটা অন্ন থেকে সৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
অন্ন না খেলে যেটা রোগা হয়ে যাচ্ছে, ধসে যাচ্ছে, নিভে যাচ্ছে, তাহলে অন্নময় কোষ। তারপর হলো কি প্রাণময় কোষ, মানে শুধু তো অন্ন দিয়ে চলে না শরীরটা, আমরা যে এই নিঃশ্বাস নিচ্ছি ছাড়ছি, তাহলে এটা হলো কি, একটা হলো স্টামাক আর একটা হলো কি লাংস, প্রাণময় কোষ, রেসপিরেটরি সিস্টেমটা আমি সিম্পলের ওপরে রাখছি।
রেসপিরেটরি।
তারপরে কি হলো, খেলাম, নিঃশ্বাসও নিলাম, তারপরে কি আসছে মন, এই দুটো হলে পরে তারপরে আসছে কি মনোময় কোষ, ফাংশন অফ the mind, এই যে পড়াশোনা করা, মানে যাই হোক, মানে মনের যে খেলাগুলো, প্রবৃত্তিগুলো এই মন থেকে জন্মায়, ঠিক আছে, সেগুলোকে কন্ট্রোল করাটাও আমাদের, মানে মনকে কন্ট্রোল করার যার জন্য আমরা মেডিটেশন করি। তাহলে মনোময় কোষ হচ্ছে মনটার থেকে যেই যেই জিনিসগুলো বেরোচ্ছে। তারপর হচ্ছে জ্ঞানময় কোষ। জ্ঞানময় কোষ মানে এই যে জ্ঞানগুলো আমরা অর্জন করছি সেটাকে বলা হচ্ছে জ্ঞানময় কোষ, ঠিক আছে। বা যেই যেই জায়গায় এই স্মৃতিগুলো জড়ো হচ্ছে, বা যেখান থেকে যেই ডিএনএ থেকে মানুষটা মানুষেরই মতন দেখা দেখা যাচ্ছে, মানুষটা হিপোপটামাস হয়ে যাচ্ছে না, ঠিক আছে, এটা তো কোথাও স্মৃতি রয়েছে, তাহলে সেই জ্ঞানটা থাকা, বা আমাদের যে ব্রেনে যে প্রিজার্ভ হচ্ছে জ্ঞানটা থাকছে বা অর্জন করছে বা অ্যানালিসিস করছে, এগুলোকে বলা হচ্ছে কি জ্ঞানময় কোষ, যে অ্যানালিসিস করা, যে পালাবো না দৌড়াবো না, যাই হোক, তাহলে এটা হলো কি জ্ঞানময় কোষ।
মেমোরি সেন্টার।
দেখ আমি আয়ুর্বেদের স্টুডেন্ট নই, আমার ভুল হলে ক্ষমা করো, আমি একটু সাধারণ ভাষায় যতটুকু নিজে বুঝি বলছি, আমি ভুলও হতে পারি এই ব্যাপারে। তারপরে কি হচ্ছে আনন্দময় কোষ। আনন্দময় কোষ আমি যতটুকু বুঝি, যতদূর মনে হয় সেটা ইমোশনসটাকে বোঝায়, ইমোশন। এগুলো তো সব হলো, এবারে আউটকামটা কি, এই যে আমরা হাসছি কাঁদছি, ভালো লাগা খারাপ লাগা সুন্দর লাগা কুৎসিত লাগা, এরা আনন্দময় কোষ। এই বা মেডিটেশনের যে স্টেটস গুলো আসে সেটাও আনন্দময় কোষের মধ্যে ঢোকানো যেতে পারে। তাহলে এটা আবার অন্য বিষয়, আমি বুঝি না, আমি চেষ্টা করলাম যতটুকু বলো না, তোমার অনেকে সাধারণ লোক ভাবে এ আবার কি বলছে, তাই যতটুকু নিয়ে আমি ভুল হতে পারি এই কোষের ব্যাপারটা, হ্যাঁ। আচ্ছা, তারপরে হচ্ছে কি পঞ্চগব্য। আমরা সবাই জানি পঞ্চগব্য কি, প্রত্যেকটা পুজোয় আমাদের মোটামুটি লাগে। পঞ্চগব্য বলতে কি, আমাদের দেশি গরু, বস ইন্ডিকাস বা জেবু যাকে বলা হয়, আফ্রিকান কাউ হলে হবে না, বা তোর ওই আরব দেশের গরু হলে হবে না, বা অস্ট্রেলিয়ান কাউ হলে হবে না, আমাদের দেশি গাউ, যেটার থেকে দেশি গাউ আর এমনি দেশি গরু আর এমনি গরুর তফাৎ কি, এমনি গরুতে A1 milk হয়, আমাদের দেশি ভারতীয় গরুতে A2 milk হয়, ঠিক আছে।
হুম
এটা ওই গরু নিয়ে যে এপিসোডটা করা হয়েছে, গরুকে কেন আমরা মা বলে থাকি, তো সেখানে বোঝানো হয়েছে।
হুম
তো যাই হোক, তাহলে দেশি গরুর থেকে কিন্তু পঞ্চগব্য তৈরি হয়। তো পঞ্চগব্য কি হলো? গরুর থেকে আমরা কি পাচ্ছি? গোচনা, গোবর, দুধ, দই, মধু, এই
দুধ, মাখন।
মাখন, হ্যাঁ ঠিক আছে, হলো। আচ্ছা, তারপরে হচ্ছে কি পঞ্চতত্ত্ব। পঞ্চতত্ত্ব দেখ আবার চলে যাচ্ছে হচ্ছে তোর ইসে, আহ তন্ত্র, তন্ত্রতে চলে যাচ্ছে পঞ্চতত্ত্ব।
তন্ত্র।
পঞ্চতত্ত্ব কি হলো? মদ, মাছ, মাংস আর মুদ্রা, মৈথুন। এটা হয়ে গেল তন্ত্রের বেসিক্স, মানে এইগুলো ছাড়া তন্ত্রতে পূজা হবে না।
হুম হুম।
তারপরে কি আসছে? পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় কি কি? পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে চোখ, কান, নাক,
চোখ, নাক,
কান আর জিভ আর ত্বক।
ত্বক।
ঠিক আছে, এটা হয়ে গেল কি পঞ্চ ইন্দ্রিয়, যেখানে পঞ্চ, বা এটাকে বলা যায় পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়র থেকে বলা যেতে পারে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় কি?
জানেন।
যেখান থেকে আমরা জ্ঞান অর্জন করছি, চোখ দিয়ে দেখছি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সাদা কোনটা কালো, তাহলে চোখ দিয়ে জ্ঞান।
হুম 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 হুম।
কান দিয়ে কি করছি আমরা? শুনছি, এটা কোকিল বুঝতে পারছি, এটা কাক ডাকছে বুঝতে পারছি, সেই জ্ঞানটা নিচ্ছি। নাক দিয়ে কি বলছি? গন্ধ পাচ্ছি, যে আচ্ছা এটা গোলাপ ফুল হলো আর এটা জুঁই ফুল হলো, তফাৎটা করতে পারছি, সেই জ্ঞানটা অর্জন করছি। ত্বক দিয়ে কি করছি? চামড়া থেকে আচ্ছা এটাকে বরফ বলে, এটা এরকম ঠান্ডা হয়, এটাকে আগুন বলে, এটা গরম হয়, সেই জ্ঞানটা অর্জন করছি। ঠিক আছে, তারপরে কি জীব, জীব দিয়ে কি করছি? আচ্ছা এটাকে চিনি বলে, এরকম মিষ্টি স্বাদ, এটাকে নুন বলে, এরকম নোনতা স্বাদ। তো এই জ্ঞানগুলো আমরা এই, তাহলে এটা হলো পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এবার এর সাথে আসে আছে পঞ্চকর্মেন্দ্রিয়। পঞ্চকর্মেন্দ্রিয় কি আছে? হাত, পা, মুখ, ঠিক আছে, হাত পা মুখ আর ত্যাগের দ্বার। ত্যাগের দ্বার মানে মলমূত্র ত্যাগের দ্বার, সেটা একটা। আর জননেন্দ্রিয় বা আমাদের যৌনাঙ্গ। ঠিক আছে, এই হয়ে গেল পঞ্চকর্মেন্দ্রিয়। ঠিক আছে,
এরকম প্রচুর, হ্যাঁ হ্যাঁ।
তারপরে হলো কি পঞ্চপল্লব। পঞ্চপল্লব তুই একটু আগে বলছিলি, পঞ্চপল্লব, পল্লব মানে পাতা, পঞ্চ মানে পাঁচ, তাহলে পঞ্চপল্লব বলতে পাঁচটা পাতা। সাধারণত আমরা আমের পাঁচটা পাতাকে একসাথে যেখান থেকে হচ্ছে সেটাকে আমরা আমের পল্লব বলি। কিন্তু অনেক জায়গায় আবার পঞ্চপল্লবটা হচ্ছে পাঁচ রকম পাতা আলাদা আলাদা। সেটা কি হচ্ছে? আম, অশ্বত্থ, বট, পাকুড় আর যোগ্য ডুমুর, যজ্ঞী ডুমুর। এই হয়ে গেল পঞ্চ পল্লব। তারপরে হয়ে গেল কি পঞ্চবটি আছে, পঞ্চবটির আশ্রম, মানে যেই জঙ্গল বা যেই আশ্রমে পাঁচ রকমের গাছ আছে।
হুম হুম
অনেকে আবার এই রকম দিয়ে একটা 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 জায়গায়, মানে কি বলবো, একটা টবের মতন জায়গায়, একটা ঘেরা জায়গায় এই পাঁচটা গাছ লাগিয়ে সকাল সন্ধ্যা তাদের আরাধনা করে। প্রকৃতির আরাধনা যারা করতে ইচ্ছুক তারা এটা করে। তো কি কি সেই পাঁচটা? তাহলে হচ্ছে অশোক, অশোক গাছ মানে অশোক ফুল, অশোক গাছ, বেল গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ আর আমলকি গাছ। এ হলো পঞ্চবটি। তো এরকম আরো অনেক আছে, যেটুকু মনে আসলো ঠিক আছে সেটুকু বললাম।
কেটে যাবে।
তো হিন্দু ধর্মে এই হলো পাঁচের মাহাত্ম্য। তাহলে এই যে পাঁচ, পাঁচটা হচ্ছে এক একটা জায়গায় এক এক ভাবে প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, যেরকম ধর দেখবি কোষাকুষি, তো কোষার মধ্যে যে জল নেওয়া হয় সেটা হয়তো এমনি জল হলো, কিন্তু তাতে যখন মন্ত্রপাঠ, মন্ত্রটা পড়া হচ্ছে, তখন কিন্তু সপ্ত সিন্ধু, সাতটা নদীকে আহ্বান করা হচ্ছে।
হুম
এবং এটাই ধরে নেওয়া হচ্ছে যে আমি যদি ঠিকভাবে আহ্বান করতে পারি তাহলে সাতটা নদী যারা যারা আছে তারা ওই কোষার মধ্যে এসে হলো।
হুম হুম হুম
এবার কুশি দিয়ে আমি সেটাকে যেখানে যেখানে যে অর্পণ করার করছি। তাহলে এটা হচ্ছে প্রতীক। ঠিক আছে, এবার জলটা কি সত্যিকারের কি তার মধ্যে নর্মদা, গঙ্গা, যমুনা, কাবেরী, সিন্ধু, সরস্বতী সবার চলে এলো, হলো কি হলো না সেটা বিশ্বাসের ওপরে। কিন্তু এটা একটা প্রতীক যে আমাদের কিন্তু সাতটা সিন্ধু মানে সাতটা নদী আমাদের কাছে কিন্তু, আমাদের হিন্দুদের কাছে খুব ইম্পর্টেন্ট, এটা ভুলে যেও না।
হুম।
সেই জন্য সপ্ত সিন্ধুর কথা বলা হয়েছে। ঠিক সেই রকম ভাবে এই পাঁচের মাহাত্ম্যটা, এগুলো এক একটা জায়গায় এক এক ভাবে প্রয়োগ করা হয়েছে, কিন্তু এগুলো সবই প্রতীক।
প্রথম যেমন লক্ষ্মী ঘটে আম্রপল্লব। হ্যাঁ, যেমন লক্ষ্মী ঘটে যে আম্রপল্লব দেওয়া হয় পাঁচটা পাতা, সেটা বলা হয় পঞ্চভূত। এই যে পঞ্চভূতের সাথে তার লিঙ্ক, মানে পঞ্চভূতে বিলীন হয়ে যাওয়া, ওই জন্য পাঁচটা পাতা অনেকে বলে।
হ্যাঁ, না, পঞ্চভূতটা নয়, পঞ্চভূত অন্য জিনিস। এই যে ঘরটা তৈরি হচ্ছে, এইটাই তো, মানে এই যে জিনিসটা যা কিছু তৈরি হচ্ছে এটা তো পঞ্চভূত দিয়ে সৃষ্টি হচ্ছে। যে ঘটের নিচে যে মাটি, তারপরে পঞ্চশস্য, পঞ্চগুড়ির রং দিয়ে যে তোর আলপনাটা আঁকা হচ্ছে, মানে যন্ত্র আঁকা হচ্ছে, তারপরে মাটির ঘট বসানো হচ্ছে।
হুম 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 হুম।
তারও আবার নিয়ম আছে, কানাওয়ালা ঘট বসবে না কানা ছাড়া ঘট বসবে, মাটির ঘট বসবে কি তোর তামার ঘট বসবে কি অষ্টধাতুর ঘট বসবে, সেটারও নিয়ম আছে।
আমার ঘর।
তার ভেতরে জল দেওয়া হচ্ছে, তারপরে পঞ্চপল্লব দেওয়া হচ্ছে। পঞ্চপল্লবটা অ্যাকচুয়ালি পঞ্চবায়ু, মানে যখন তুই পঞ্চপল্লব দিচ্ছিস সেটা পঞ্চবায়ু, ওই যে বললাম প্রাণ অপান সমানা ব্যানা উদানা, পঞ্চবায়ুকে বলা হচ্ছে পঞ্চপল্লব।
হুম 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 হুম। আচ্ছা।
তার উপরে যে আমরা ডাব দিচ্ছি, ডাবটা হচ্ছে আমাদের মাথার যে ইটা, ঠিক আছে, সেটাকে প্রতীক হিসেবে বোঝানো হচ্ছে।
তো নারকোল দেয় অনেকে টিকিয়ালা, যার তিনটে চোখ আছে, বা অনেকে ডাব দেয় যার শীষটা ওপরের দিকে রয়েছে। তো এইভাবে জিনিসটা সৃষ্টি করা, এই পুরো জিনিসটা ভেঙে ভেঙে আলাদা আলাদা প্রতীক করা যায়, আবার পুরোটাকে ধরে একটা প্রতীক করা যায়। তো সেটা আবার আলাদা সাবজেক্ট, সেটা পুরাণের মধ্যে চলে যেতে হবে তাহলে, বা কর্মকাণ্ড পড়ে আমাকে বার করতে হবে। সেটা আমি অত পণ্ডিত নই, এর উত্তরগুলো পণ্ডিতরা দিতে পারবে। কিন্তু আপাতত এটুকু বোঝাতে পারলাম যে পাঁচের কি মাহাত্ম্য, যে আমাদের হিন্দুদের দৈনন্দিন জীবনে এই পাঁচ সংখ্যাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ পাঁচটা একটা প্রতীক। এবারে কোন জায়গায় কিসের প্রতীক হিসেবে যে পঞ্চামৃত নিয়ে যা, তো পঞ্চামৃত কেন, পঞ্চামৃত কেন তিন রকম বানানো হলো, কেন ছ রকম বানানো হলো, তার একটা পেছনে কারণ আছে, ঠিক আছে? যেরকম আয়ুর্বেদে আমাদের কি বলে, বায়ু পিত্ত কফ, ঠিক আছে, কন্ট্রোল করছে কি ত্রিফলা দিয়ে, আমলকি হর্তকি বয়রা, এর ব্যালেন্স, এর মাপ দিয়ে কিন্তু বায়ু পিত্ত কফকে কন্ট্রোল করছে যাতে শরীর সুস্থ থাকে। তাহলে তিনের সাথে তিন, এইগুলো কিন্তু প্রতীক। এবারে কোথায় কোনটা কখন ব্যবহার করা হচ্ছে সেটা সেই শাস্ত্রে লেখা আছে।
বুঝতে পেরেছি।
তাহলে বোঝাতে পারলাম? পাঁচের মোটামুটি ভাগগুলো বলে দিলাম। ঠিক আছে, প্রশ্ন আসলে চেষ্টা করব উত্তর দেওয়ার। চলো আজকের মতন এখানে, টাটা।
ঠিক আছে।